One plus one pride স্লোগানে চট্টগ্রাম মেডিকেল কলেজ পঞ্চম এলামনাই রিইউনিয়ন 2026 এর আনুষ্ঠানিক রেজিস্ট্রেশন কার্যক্রমের শুভ উদ্বোধন অনুষ্ঠান অদ্য 9 সেপ্টেম্বর 2025 ইং মঙ্গলবার সকাল 11টায় চট্টগ্রাম মেডিকেল কলেজ নিউ একাডেমিক বিল্ডিংয়ের নিচতলার কনফারেন্স হলে চট্টগ্রাম মেডিকেল কলেজ প্রাক্তন ছাত্র সমিতির সভাপতি অধ্যাপক ডাক্তার সাইফুদ্দিন মোহাম্মদ তারেকের সভাপতিত্বে এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ শিশু স্বাস্থ্য বিভাগের সহকারী অধ্যাপক ও চমেক 33 প্রজন্ম ডাক্তার বেলায়েত হোসেন ঢালির পরিচালনায় অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে রেজিস্ট্রেশন কার্যক্রমের শুভ উদ্বোধন করেন চসিক মেয়র চট্টগ্রাম মেডিকেল কলেজের 26তম প্রজন্ম ডাক্তার শাহাদাত হোসেন।
এবং আমরা মনে করি যে আমাদের যারা প্রয়াত হয়েছে, ভেরি ইম্পর্টেন্ট, যারা প্রয়াত হয়েছে সবার ছবিগুলো যদি আমরা ঢোকার পথে অথবা কোনো একটা জায়গায় রাখতে পারি, তাতে করে আমরা তাদের প্রতি একটা সম্মান দেখানো হবে।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ প্রফেসর ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার মোহাম্মদ তসলিম উদ্দিন, উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার আব্দুর রব এবং সাবেক অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার ইমরান বিন ইউনুস।
আমরা যারা নন সিএসসিয়ান, যারা অনেকদিন ধরে চট্টগ্রাম মেডিকেল কলেজকে সার্ভিস দিয়ে যাচ্ছি।
এবং আপনাদের চাহিদা অনুযায়ী যা যা প্রয়োজন, আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা ইনশাআল্লাহ সবকিছু করার চেষ্টা করব।
বলেন এবং আমাদের এক্স অধ্যক্ষ চট্টগ্রাম মেডিকেল কলেজ প্রফেসর ডক্টর ইউনুস স্যার এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। প্রায় দীর্ঘদিন পর আমাদের
অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম মেডিকেল কলেজ প্রাক্তন ছাত্র সমিতির মহাসচিব ডাক্তার আশরাফুল কবির ভূঁইয়া, কোষাধ্যক্ষ ডাক্তার তমিজ উদ্দিন আহমেদ, বিএমএর সাবেক সাধারণ সম্পাদক ডাক্তার খুরশিদ জামিল চৌধুরী, ড্যাব চমেক শাখার সভাপতি অধ্যাপক ডাক্তার জসিমউদ্দিন, সাবেক মহাসচিব বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মিয়ান জসিমউদ্দিন, যুগ্ম মহাসচিব অধ্যাপক ডাক্তার সৈয়দ আহমেদ, চমেক পঞ্চম প্রজন্ম ডাক্তার আব্দুল মান্নান, ডাক্তার সিতারা খানম, প্রফেসর ডাক্তার অজয় দেব, ডাক্তার মোহাম্মদ ইউসুফ, professor doctor Hasanuzzaman, professor doctor Pranab Kumar Chowdhury, professor doctor ASM Zahed, doctor Kamrul Haque, doctor Isha Chowdhury, doctor Imroz Uddin, doctor Munaim Farhad প্রমুখ। রিমা আক্তার, Crs TV, Chittagong.